নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ঐতিহাসিক রাজযোগে উনত্রিশে জুন টু ছাব্বিশে জুলাই, অর্থাৎ এই আঠাশটি দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে আটটি রাশির। আটটি রাশি সোনার চামচ মুখে দিতে চলেছে। দেখুন, আপনারা অনেকেই শুনেছেন যে কেউ কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, অর্থাৎ প্রচুর সম্পত্তি, প্রচুর বৈভবের মালিক কিন্তু কোনো এক ক্ষেত্রে কোনো কোনো জাতক কিন্তু হয়ে থাকে। আবার কেউ কেউ দেখবেন নিজের পরিশ্রমে অনেক উচ্চ পজিশানে কিন্তু যায়। আবার কেউ প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও সে জীবনে কিন্তু উন্নতি করতে পারে না, বা যার প্রচুর কিছু ছিল আজ সে শূন্য হয়ে গেছে। কেন? এটা হচ্ছে সম্পূর্ণ গ্রহের খেলা। এই যে ঐতিহাসিক রাজযোগ, এই আগামী আঠাশটি দিন আটটি রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। এই একটি গ্রহ রাজ্য সৃষ্টি করছে এবং চারটি রাশির ক্ষেত্রে মালব্য মহাপুরুষ রাজ্য এবং আর চারটি রাশির ক্ষেত্রে বিশেষভাবে লাভ দিতে চলেছে। কোন কোন এই সৌভাগ্যশালী রাশি আমি অবশ্যই আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, এই যে উনত্রিশে জুন, মানে আপনারা এই সময়টাকে কিন্তু অবশ্যই কাজে লাগিয়ে নিন। আমি বারবার বলছি, গ্রহ চক্র মানুষের জীবনে কিন্তু বেশ কিছু পজিটিভ দিকগুলো নিয়ে আসে। এই যে শুক্র যে রাশি পরিবর্তন করছে, দৈত্য গুরু দৈত্য গুরু শুক্রাচার্য রাশি পরিবর্তন করছে। দৈত্যগুরুর এই রাশি পরিবর্তনে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে, মালব্য মহাপুরুষ রাজ্য সৃষ্টি করছে, বিশেষভাবে লাভ দিতে চলেছে এই আটটি রাশির ক্ষেত্রে। দেখুন, আমাদের সুখ, বৈভব, অর্থ সমস্ত কিছু দৈত্যগুরু শুক্রাচার্য যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, প্রেম, বিবাহ এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে নির্ভর কিন্তু করে। দেখুন, আমি বারবার বলি, আপনারা অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার হচ্ছে না, কেন হচ্ছে না? আমি বারবার বলবো যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন যে আপনার জন্মকুণ্ডলিতে কোন কোন জায়গাতে দোষ রয়েছে, সেই দোষগুলোকে আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, সেখান থেকে নিশ্চিতরূপে আপনারা বেরিয়ে আসতে পারবেন। অনেকে প্রচুর ঋণে পড়ে গেছে, যে একটা ঋণ থেকে বেরিয়ে না আসতে আসতে আর একটা ঋণ, অর্থাৎ ঋণের বোঝা কাঁধে হতে গেছে। কারো কারো কর্মক্ষেত্রের প্রমোশনটা আটকে গেছে, ট্রান্সফারটা আটকে আটকে গেছে, কৌশিকদা ট্রান্সফার হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, কৌশিকদা বিয়ের যোগাযোগ করছি কিন্তু বিয়েটা কেটে যাচ্ছে কেন, হোয়াই? অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করুন। অবশ্যই সেই জায়গাগুলো যে সমস্যাগুলো রয়েছে, যে বাধাগুলো রয়েছে, সেখান থেকে বার করে নিয়ে আনানো সম্ভব রয়েছে। বিজনেস ক্ষেত্রে যাদের সমস্যা চলছে, মামলা মকদ্দমাতে যারা জড়িয়ে পড়েছেন, অবশ্যই এই সকল সেক্টর থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তে এই যে আঠাশটা দিন খুব গুরুত্বপূর্ণ, আমি বারবার বলছি, সোনার চামচ মুখে দিতে চলেছে আট রাশি। প্রথম রাশির আমি কথা বলবো, তার আগে আবারও বলি, আপনারা অবশ্যই আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই দেখে নিন, কারণ এটা সার্বিক বিচার। যদি আপনার দৈত্যগুরু শুক্রাচার্য, আপনার যদি ভেনাস যদি আপনার কেন্দ্র অথবা ত্রিকোণভাবে অবস্থান করে, অবশ্যই আপনার ক্ষেত্রে খুবই ভালো লাভ দিতে কিন্তু চলেছে। প্রথম যে রাশি আপনার কন্যা রাশি, দ্বিতীয়া এবং নবমের কানেকশান হচ্ছে। আমি বলবো কন্যা রাশির ক্ষেত্রে আপনাদের এই আগামী আঠাশটা দিন অর্থনৈতিক ভাগ্য তুঙ্গে হতে চলেছে। ভাগ্যের দ্বারা অর্থপ্রাপ্তি, হঠাৎ বড় ধরনের মহাপ্রাপ্তির একটা যোগ আপনাদের দেখা যাচ্ছে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি হতে চলেছে। কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি আপনারা এই সময় কিন্তু কিনতে পারেন। দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দিতে চলেছে। সিংহ রাশির আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে, নতুন কর্মের যোগ আপনাদের এই সময় দিবে, আপনাদের ইনকাম সোর্স আপনার সিংহ রাশির বৃদ্ধি কিন্তু করবে, মান সম্মান আপনার বৃদ্ধি কিন্তু করতে চলেছে। পর যে মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি, দেখুন আপনাদের চতুর্থ এবং একাদশপতি একাদশভাবে অবস্থান করছে। যখন কোনো গ্রহ একাদশভাবে অবস্থান করে কিনা অত্যন্ত লাভজনক হয়ে থাকে।
আমি আবারও বলবো, বিশেষ করে কর্কট রাশির এই সময় কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি, অনলাইন ট্রেডিং, এই সকল সেক্টর থেকে আপনারা লাভ পাবেন এবং দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের হবে এই সময়। মিডিয়া সেক্টরে আপনারা সফলতা পেতে চলেছেন। বৃষ রাশি, হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন হবে, আপনাদের মিডিয়া সেক্টর যারা রয়েছে সেখান থেকে লাভ পাবেন, বিদেশ থেকে লাভ পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি, পদপ্রতিষ্ঠা এই সময় হতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, মকর রাশি। হ্যাঁ, মকর রাশি ক্ষেত্রে আপনাদের প্রেমের ক্ষেত্রে খুব ভালো ফল দিবে। আপনাদের লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, আপনার অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের সন্তান ক্ষেত্র এই সময় শুভ হবে। ছোটোখাটো ভ্রমণের যোগ আপনাদের দেখা যাচ্ছে। কর্মের জায়গাটায় আপনাদেরকে খুব ভালো দেখা যাচ্ছে। কর্ম, নতুন কর্ম পাওয়া, নতুন অ্যাপয়েন্টমেন্ট আপনি পেতে পারেন, বা প্রমোশন আটকে ছিল প্রমোশনটা আপনার হয়ে যেতে পারে। এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি লিখে রাখুন সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে খুবই ভালো একটা আপনাদের এই সময় কেন্দ্র ত্রিকোণের একটা রাজযোগ সৃষ্টি করছে, মালব্য রাজযোগ সৃষ্টি করে, দু দুটি রাজ্য, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের ডবল লাভ দিতে চলেছে, ডবল প্রাপ্তি হতে চলেছে। আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পাবেন। সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পাবেন। মান সম্মান, যশ, কোনো ফ্ল্যাট কেনার সম্ভাবনা রয়েছে, কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে। আগামী আঠাশ দিন কোনো মাঙ্গলিক ক্রিয়া, কোনো গৃহে কোনো শুভ অনুষ্ঠান যোগ কিন্তু দেখা যাচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কেরিয়ারের ক্ষেত্রে এই সময় অতীব শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বৈবাহিক জীবন আপনাদের ভালো যেতে চলেছে। বৈবাহিক জীবন বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। পাশাপাশি আপনাদের এই সময় বিজনেস যারা করছেন, বিজনেস থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে এবং মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা হতে কিন্তু চলেছে। বৃশ্চিক রাশির আমি বলবো কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো, কেরিয়ার নিয়ে কোনো সমস্যা নেই বৃশ্চিক রাশির। আপনাদের অর্থনৈতিক স্থিতি, মান সম্মানের জায়গা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি কিছুটা বেস্ট রেজাল্ট পাবে আগামী আঠাশ দিন, মিথুন রাশি। দেখুন, দ্বাদশভাবে কিন্তু ভেনাস খুব ভালো ফল দেয়। দ্বাদশভাবে যাদেরই ভেনাস রয়েছে, ভোগ সুখ বৃদ্ধি কিন্তু করবে। আপনাদের পঞ্চমপতি অর্থাৎ আপনাদের হঠাৎ কোনো বড় ধরনের অর্থ পাওয়ার যোগ আপনাদের দেখা যাচ্ছে। দ্বাদশপতি দ্বাদশভাবে বিদেশ থেকে আপনাদের লাভ, ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। ঐতিহাসিক এই রাজযোগে, ভেনাসের ঐতিহাসিক রাজযোগে সোনার চামচ মুখে দিবে এই আট রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, বারবার বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।